আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে গ্যাভিপ্রেক্স সিরাপ, যার মধ্যে রয়েছে তিনটি উপাদান, যেমন সোডিয়াম অ্যালজিনেট, সোডিয়াম বাইকার্বনেট এবং ক্যালসিয়াম কার্বনেট। এই তিনটি উপাদান একসাথে কাজ করে। সুতরাং যাদের অধিক পরিমাণে গ্যাসের সমস্যা রয়েছে, অতিরিক্ত অ্যাসিডিটি রয়েছে, তাদের জন্য আজকের সিরাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা দেশ এবং প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আবারও বলছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোরও উপকার আসতে পারে। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। gaviprex সিরাপ, যা সাধারণত অ্যাসিড রিফ্লাক্স, বুক জ্বালা এবং বদহজমের লক্ষণ উপশমের জন্য ব্যবহার করা হয়। Sodium alginate, sodium bicarbonate, calcium কার্বনেটের অন্যান্য সংমিশ্রণ একসাথে কাজ করে। পাকস্থলীর অ্যাসিডকে নিরপেক্ষ করে এবং একটি শারীরিক বাধা তৈরি করে যা অ্যাসিডকে খাদ্যনালীতে ফিরে যেতে বাধা করে। এর মধ্যে আমরা বলেছি তিনটা উপাদান রয়েছে। তিনটি উপাদানের মধ্যে রয়েছে একটি সোডিয়াম অ্যালজিনেট, সোডিয়াম বাইকার্বনেট এবং ক্যালসিয়াম কার্বনেট। এ পর্যায়ে আমরা এই তিনটি উপাদান কিভাবে কাজ করে সেই সম্পর্কে জানব। পেটের অ্যাসিডকে নিরপেক্ষ করা। সোডিয়াম বাইকার্বনেট এবং ক্যালসিয়াম কার্বনেট দ্রুত কার্যকরী অ্যান্টাসিড যা পেটে অতিরিক্ত গ্যাস্ট্রিক অ্যাসিডকে নিরপেক্ষ করে, অ্যাসিডিটি, বুক জ্বালা এবং বদহজমের লক্ষণগুলি থেকে দ্রুত উপশম প্রদান করে। একটি প্রতিরক্ষামূলক বাধা তৈরি করা। সোডিয়াম অ্যালজিনেট গ্যাস্ট্রিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে একটি কম ঘনত্বের জেলের মতো ভেলা তৈরি করে যা পাকস্থলীর উপাদানের উপর ভেসে থাকে। এই ভৌত বাধা খাদ্যনালীকে অ্যাসিডের ঊর্ধ্বমুখী চলাচলকে বাধা দিয়ে অ্যাসিড রিফ্লাক্স প্রতিরোধ করে, বিশেষ করে খাবারের পরে বা শুয়ে থাকার সময়। এই পর্যায়ে আমরা জানবো এই কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। ইঙ্গিত অর্থাৎ অম্বল, অ্যাসিড বদহজম, হাইটাস বা হার্নিয়া, গর্ভাবস্থায় অ্যাসিড রিগার্জিটেশনের উপশম। এ পর্যায়ে আমরা জানবো এর সেবন বিধি কিভাবে খেতে হবে। প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের বেশি বয়সী শিশুরা খাওয়ার পর এবং ঘুমানোর সময় 10 থেকে 20 মিলি অর্থাৎ 2 চামচ থেকে 4 চামচ। 6 থেকে 12 বছর বয়সী শিশুরা খাওয়ার পর এবং ঘুমানোর সময় 5 থেকে 10 মিনিট অথবা 1 চামচ থেকে 2 চামচ। ব্যবহারের আগে এটি ভালোভাবে ঝাঁকানো উচিত এবং একটি উপযুক্ত পরিমাপ যন্ত্র বা চামচ ব্যবহার করে পরিমাপ করা উচিত। এই পর্যায়ে আমরা জানি কিছু সতর্কতা রয়েছে, সেই সতর্কতা অতিরিক্ত বা দীর্ঘমেয়াদী ব্যবহার এড়ানো উচিত, বিশেষ করে চিকিৎসা তত্ত্বাবধান ছাড়াই।
অ্যাসিড রিফ্লেক্স পরিচালনার জন্য গর্ভাবস্থায় এটি নিরাপদ বলে মনে করা হয়, তবে সর্বদা একজন চিকিৎসকের নির্দেশনায় এটি ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ফোলা, কোষ্ঠকাঠিন্য বা ক্যালসিয়াম কার্বনেটের কারণে এটা হয়ে থাকে, পেটের হালকা অস্বস্তি। সুতরাং আমরা বলতে পারি গ্যাভিপ্রেক্স সিরাপ একটি কার্যকর এবং দ্রুত কার্যকরী এবং সুসহনীয় অ্যান্টাসিড এবং রিফ্লেক্স দমনকারী, যা অ্যাসিড নিরপেক্ষকরণ, অ্যাসিড রিফ্লেক্সের বিরুদ্ধে একটি শারীরিক বাধা উপায় প্রদান করে থাকে। Sodium alginate, sodium bicarbonate, calcium কার্বনেটের সংমিশ্রণ এটিকে বুক জ্বালা, জিআরডি এবং বদহজমের মতো অবস্থার ব্যবস্থাপনার জন্য একটি মূল্যবান বিকল্প করে তোলে। সুতরাং আপনার যদি গ্যাসের অতিরিক্ত সমস্যা হয় তবে এই সিরাপটি খেতে পারেন। তবে এই সিরাপটি খাওয়ার পূর্বে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ডক্টরের পরামর্শ ছাড়া কোনো কিছুই সেবন করবেন না। আমাদের এই চ্যানেল থেকে ভিডিওটি দেওয়া হয় শুধুমাত্র ওষুধ সম্পর্কে আপনাদেরকে একটি তথ্য জানানো। সুতরাং আপনাদেরকে অবশ্যই এই মেডিসিনটি সেবন করার পূর্বে ডাক্তারের পরামর্শ নিতে হবে। ডক্টরের পরামর্শ ছাড়া কোনোভাবেই মেডিসিন সেবন করবেন না। gaviprex সিরাপ সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।